alhakumut takasur হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আমরা শিখতেছি তাজবিদ সহ আয়াতে ওয়াকফ করার নিয়ম, দুই আয়াত মিলিয়ে পড়ার নিয়ম। আজকের ক্লাসে সূরা তাকাসুর আয়াতে ওয়াকফ করলে এবং দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তা যেন পানির মতো সহজ করে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। alhakumut takasur, এখানে আল হা খাড়া যাবে রাখলে টান, আল হা কুমুত্তা, তাই তাই যদি দুইবার মুত্তা, এই আলিফ লাম খালি পড়া লাগবে না, মুত্তা কা একালিফ টান, জবর বাম খালি আলিফ, সাপের সু জিব্বার দাঁতের গায়ে নরম করে রপের শুরু শুরু। এখানে যদি আমরা অক্ষ করি তাহলে কিন্তু পরিবর্তন হবে। কি হবে? লাস্টের হরফে মনে মনে সাকিন হয়ে যাবে। সাকিন হলে আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে। তো ডান দিকের হরফে আছে সু, সু মিলবে রয়ের সাথে সুর, alhakumut takasur, তখন এই সু মিলবে রয়ের সাথে সুর, অক্ষ করলে। আর মিলিয়ে পড়লে সুরু সুরুই থাকবে, এরপর অন্য আয়াতের সাথে মিলাতে হবে। alhakumut takasur হাত্তা যুরতুমুল মাকাবির, মিলিয়ে পড়লে হাত্তা কণ্ঠলতে চাপ দিয়ে হাত, তাই তাই যদি দুইবার পরে তাই খাড়া যাবে রাখলে টান, হাত্তা, এখানে ইয়া খালি পড়া লাগবে না, হাত্তা ঝুর তুমুল মা কবির, কবির কাবির হবে না কিন্তু, ক একালিপ টান, মা কবির, হাত্তা জুর তুমুল মা কবির, এখানে হচ্ছে স্টেশন, থামবো, থামলে রাষ্ট্র করে সাকিন হবে, তখন এই বিমলবে রয়ের সাথে বীর, কবির, হাত্তা জুরতুমুল মা কবির, অক্ষ করলে। আর মিলিয়ে পড়লে বীর বীরই থাকবে। কাল্লা লামে তার যদি দুইবার, পরের লামে জবর বাম পাশে খালি আলিফ এক টান, কাল্লা সাউফা, জবর বামে অসাকিন লেনের হরফ কোনো টান নাই, সাউফা তা জবর তা মেলবে আইনের সাথে, ত কণ্ঠনলিত সব ত লামুনা, মু মাদের হরফ, মাদের হরফের পরে হরফ অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, মু মিলবে নুনের সাথে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে মুন। কাল্লা সাউফা তা'লামুন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। সুম্মা সু নরম করে মিমে তাসদিদ অজীব গুন্না, কাল্লা একালিফ টান, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। অক্ষ করলে মাঝে দিয়ে তিন আলিফ টান হবে, মিলিয়ে পড়লে তখন মু একালিফ টেনে না পড়ে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, অক্ষ না করলে। আর অক্ষ করলে মুন তিন আলিফ টান হয়ে যাবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কাল্লা একালিফ টান, লাউ তা কণ্ঠনলিতে সাব, লা মু একালিফ টান, মু না ইল কণ্ঠনলিতে সাব দিয়ে ইল মাল ইয়াকিন, মাদার দিয়ে তিন আলিফ টান, কি জেরে বা মিয়া সাকিন মাদে হরফ মাদার দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। কি জিব্বার গোড়া থেকে কিন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। লাতারাউন নুনে তাসদিদ তাজিব গুন্না, লাতা র রা হবে না কিন্তু, লাতারাউন্নাল জাহিম, জাহি কণ্ঠনতে সব দিয়ে হিমেল বি ইয়ার সাথে হি জেরে বা মিয়া সাকিন মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে অক্ষ করলে। অক্ষ না করলে কিন্তু হি একালিপ টেনে হি মা পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। লাতারাউন্নাল জাহিম মিলিয়ে পড়লে লাতারাউন্নাল জাহিমা সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সুম্মা অজিব গুন্না, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, হা মুখ খোলা থাকবে একালিপ টান। সুম্মা লাতারা রা হবে না কিন্তু র, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। লাতুস আ হামজা জবর লাতুস আ লুন নুনে তাসদিদ অজগুন্না, লাতুস আলুন্না ইয়াউমা ই জিন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আইন আসছে ইজহার স্পষ্ট হবে, গুণ্য হবে না। ইয়াউমাই জিন আনিন অজীব গুন্না, আনিন না ইম আইন কোন হলতে সব দিয়ে জেরে বা মিয়া সাকিন মাদার হরফ, মাদার দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষর মনে মনে সাকিন হয়ে যাবে। আনিন নাঈম। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আশা করি বুঝতে পারছেন। কোরআনুল কারীম তাজবিদ সহ তেলাওয়াত করতে হবে। অক্ফ করলে পরিবর্তন হয়, আর মিলিয়ে পড়লে যা আছে তাই থাকে। বেশিরভাগ আয়াতই মিলিয়ে পড়লে যা আছে তাই থাকে, অক্ফ করলে পরিবর্তন হয়ে লাস্টের হরফে মনে মনে সাকিন হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।